গত মাসে দেখলাম ফেসবুকে সব কিছু গ্রিন, অর্থাৎ আপনার রিচ বেড়ে গিয়েছিল, আপনার ফলোয়ার বেড়ে গিয়েছিল, আপনার মিনিট ভিউ সেটা বেড়ে গিয়েছিল এবং আপনার ইনকামটা কিন্তু বেশি হয়েছিল। বাট এ মাসে যখন আসলাম সব কিছু লাল। দেখেন রিচ ডাউন হয়ে গেছে, ফলোয়ার কমে গেছে এবং 3 সেকেন্ড ভিউ সেটাও কিন্তু কমে গেছে এবং ইনকাম তো কমে যাবেই। আমাদের কাছে অনেক ভাইরা জানতে চেয়েছে ভাই গত মাসে সবুজ ছিল, এ মাসে কেন লাল হয়ে গেল, এর কারণটা কি, আমার রিচ কেন ডাউন? আজকের এই ভিডিওর মধ্যে আপনি পুরো বিষয়টা জানতে পারবেন, কেন সবুজ হয়েছিল, কেন লাল হয়ে গেছে এবং কী সমস্যার কারণে হয়েছে। আজকের এই ভিডিওর মধ্যে আপনি পুরো বিষয়টা জানতে পারবেন। ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয় অবশ্যই শেয়ার করে দেবেন। যারা অনেক দিন ধরে ফেসবুকে কাজ করেন তারা কিন্তু এই বিষয়টা অনেকেই জানেন, কিন্তু যারা নতুন তারা এই যে লাল এবং সবুজ এই বিষয়টা আপনারা অনেকেই বুঝতে পারছেন না। আপনি কি জানেন যে ফেসবুক কিন্তু লাস্ট 28 দিনের হিসাব করে, অর্থাৎ আপনি গত মাসের আপনার কীরকম ভিউ হয়েছিল, আপনার পারফরমেন্স কেমন হয়েছিল, এখন বর্তমানে পারফরমেন্স কীরকম হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু আপনার হিসাবটা করে। ধরেন গত মাসে আপনি 20টা ভিডিও আপলোড দিয়েছিলেন, ওই 20টা ভিডিওর ভিতরে আপনার মনে করেন 4-5টা ভিডিও ভিউ হয়েছিল, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন আপনি ভিউ পাচ্ছেন। বাট এই মাসে যখন আপনি আসলেন আপনি এর চাইতে বেশি ভিডিও আপলোড দিয়েছেন, বাট আপনার ভাইরাল খুব কম হয়েছে। তার মানে কি দাঁড়ালো, আপনি গত মাসে যে পারফরমেন্স করেছেন এ মাসে সেই তুলনায় খুবই কম, যার কারণে গত মাসে আপনি যে ভিউ পেয়েছেন, যত রিচ বেড়েছে, এ মাসে স্বাভাবিকভাবে সেটা কিন্তু কমে যাবে। এই কারণেই যাদের গ্রিন ছিল তাদের কিন্তু লাল হয়ে গিয়েছে। এখন এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানেন এবং যারা জানেন না তারা একটু শিখে রাখেন। এখন আরেকটা বিষয় হলো, অনেক কারণেই আপনার এই রিচ কিন্তু ডাউন হতে পারে। আপনাকে এই বিষয়গুলো অবশ্যই আগে থেকেই মাথায় রাখতে হবে। সেটা হলো, যাদের মনে করেন আপনার রিচ ডাউন হয়ে গেছে, আপনি এই ভুলগুলো আপনি করছেন কিনা অবশ্যই আমার কথার সাথে আপনি একটু মিলিয়ে রাখবেন। রিচ ডাউন হওয়ার কিছু ভুলের কারণও হয়ে থাকে। সেটা হলো, আপনার নিজের ভিডিও যদি আপনি বিভিন্ন ধরনের গ্রুপে আপনি শেয়ার করে দেন তাহলে আপনার রিচ ডাউন 100% হবে, এটা আপনি ধরে রাখবেন। কারণ আপনি যখন গ্রুপে শেয়ার করবেন আপনার ভিডিও তো অনেকে দেখবে না, ওটা না দেখার কারণেই আপনার রিচ ডাউন। এরপরে আপনি অনেকের ভিডিওতে কমেন্টস করে থাকেন, বাট তার ভিডিওটা আপনি দেখেন না, না দেখি একটা সুন্দর একটা কমেন্টস করেন, এই কাজটা আপনারা করবেন না। এরপর আরেকটা আপনারা ভুল করেন, সেটা হলো আপনি যদি কাউকে কমেন্টস করতে যান তখন দেখবেন যে বলবেন ভাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনার পাশে আছি, এইসব ভাষা দিয়ে আপনারা কিন্তু কমেন্টস করে থাকেন, এইগুলো আপনারা আর করবেন না। আরেকটা বিষয় হলো, আপনি যদি অনিয়মিত কাজ করেন তাহলে আপনার রিচ কিন্তু ডাউন হয়ে যাবে, অর্থাৎ আপনার ভিডিও ভাইরাল করবেন না। আর ভাইরাল না হওয়া মানেই আপনার reach down, income down, impression down, সব কিছু ডাউন হয়ে যাবে। এখন একটা বিষয় হলো, আমাদের কাছে অনেকে জানতেছে যে ভাই আমরা কীভাবে রিচ বাড়াবো, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যে রিচ বাড়াতে চান, রিচ বাড়াতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে। সেটা কি, এক নম্বর কাজ, এটা আপনাকে প্রতিদিন করতে হবে, সেটা হলো আপনি কমপক্ষে দুটো ভিডিও আপনার ফেসবুক পেজে দেন অথবা আইডিতে দেন, দুইটা করে ভিডিও আপলোড করবেন। বিশেষ করে আপনি শর্ট ভিডিওর পাশাপাশি আপনি লং ভিডিও আপলোড করবেন। যারা বেশি বেশি ভিডিও আপলোড করবেন তাদের কিন্তু আপনার রিচ এমনিতেই বাড়বে। বাড়ার মানে হলো ফেসবুক ধরেই নেবে এই লোকটা কিন্তু ফেসবুকের সাথে কাজ করে, এর আইডি এবং পেজ কিন্তু ভাইরাল করে দিবে। আর ভাইরাল করা মানে বুঝেন আপনার রিচ কিন্তু অনেক অনেক মিলিয়ন মিলিয়ন কিন্তু আপনার বেড়ে যাবে। আর যদি আপনি অনিয়মিত কাজ করেন তাহলে অনিয়মিত কাজ করে ফেসবুক এটাকে আপনার ধরে নেবে যে লোক ফেসবুকে নিয়মিত কাজ করে না, এর রিচটা সবসময় ডাউন করে রাখবে, আপনাকে উঠতেই দেবে না। আপনি যদি নিয়মিত কাজ করেন তাহলে আপনার কিন্তু রিচ দেখবেন যে একেবারে গ্রোথটা অনেক বেড়ে যাবে। তার মানে হলো আপনাকে নিয়মিতভাবে কাজ করতে হবে। আর একটা কাজ করতে হবে আপনাকে, সেটা হলো আপনাকে ভালো কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট দিতে হবে। অর্থাৎ যে কন্টেন্টগুলো আপনি দেবেন ওই কন্টেন্টগুলো যেন মানুষ দেখে। এমন কোনো কন্টেন্ট আপনি আপলোড করবেন না যেটা মানুষের পছন্দ না। তাহলে আপনি এই ধরনের কন্টেন্ট আপলোড করলে বারবার, তার মানে আপনার ভিউ হচ্ছে না। আর ভিউ না হওয়া মানে কি আপনার রিচ বাড়ে না, কিছুই হচ্ছে না। তার মানে আপনাকে একটা জিনিস আপনি বুঝতে হবে, আপনার নিজের ভিডিও এবং ভালো কন্টেন্ট এবং নিয়মিত কাজ, এটা যদি আপনি নিয়মিত করতে পারেন, reach, impression, 3 second, minute view এবং ফলোয়ার, এই কটা নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। এই কয়টা যদি কাজ আপনার ওকে হয়ে যায়, সব কিছু যদি গ্রিন হয়, তাহলে আপনার ইনকামটা কিন্তু একেবারে বেড়ে যাবে। তার মানে আপনাকে এই কাজগুলো ভাই নিয়মিত করতে হবে এবং আগে যে কথাগুলো আমি বলেছি এই ভুলগুলো আপনারা করতে পারবেন না। যদি আপনি করে থাকেন তাহলে এখন থেকে আর করবেন না। আগে যদি আপনি ভুল করেছেন, না জেনে করেছেন, তাহলে এখন থেকে করবেন না। তাহলে দেখবেন যে আপনার রিচ, ইমপ্রেশন সব কিছু আপনি পাবেন। আপনার দেখবেন যে সবুজ থাকবে সব সময়, প্রতি মাসে দেখবেন যে সবুজ থাকবে, অর্থাৎ আপনার পারফরমেন্স ভালো।